এক লক্ষ টাকা গাড়িতে উইটা কোথায় যাইতেছি ভিডিওটা দেখতে থাকুন। সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে ইরাকে আসছি, তাতে কোনো আমার আফসোস নাই, কিন্তু
এক কোটি টাকা গাড়িতে বসে আজকে আমি কোথায় যাইতেছি।
আজকে বিস্তারিত সব কথা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছে। আজকে আমি এমন একটা জায়গায় আসছি, আমার বিদেশের বয়স এমনকি প্রবাসের বয়স বয়সেও কিন্তু আমি এমন একটা জায়গায় আসি নাই। সো এক লক্ষ টাকা গাড়িতে বসতে অনেকটা আরাম লাগে, গাড়িটা একদম কম্পিউটার।
আর
সো এক লক্ষ টাকা গাড়ি বলতে বোঝেন না। সো এক লক্ষ টাকা গাড়ি দিয়ে আজকে কোথায় যাচ্ছি আপনারা দেখতেছেন। আমি সর্বপ্রথমে দেখতেছেন একদম গাড়ির শোরুমে চলে আসছি। এখন এই শোরুম দিয়ে একটা রাস্তা বের হয়েছে এখান দিয়ে। এখানে সমস্ত গাড়ি যারা বড় লোক কোটিপতি আছে তাদের গাড়ি এবং কি তারাই এখানে থাকে। এই জায়গাটার নাম হচ্ছে একটা শক্কা। সো আমি আপনাদেরকে শোকাগুলো দেখাবো, একদম অসাধারণ দেখতে। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, আপনাদেরকে আমি শোকা দেখাবো। এখন এই যে বললাম এক কোটি টাকার গাড়ি, এই দেখেন গাড়িটা বাইর হইতেছে কিভাবে, কি সুন্দর একটা জায়গা দিয়ে বের হচ্ছে। এখানে বাইরের ডিস্ট্রিক্টের কোনো লোক থাকে না, এখানে ভিতরের লোক যেগুলো থাকে এগুলো ছাড়া বাইরের লোক এখানে প্রবেশ করতে পারে না। আমি এখন যাইতেছি, আমার মালিকের ভাই হচ্ছে শেখ, ওনার বাসা ওইখানে, তো ওনার ভাইয়ের বাসায় ওইখানে। সো এখানে ওদের বাড়িঘর পরিষ্কার করার জন্য আমাকে নিয়ে যাইতেছে। সো আবার এরা আবার গাড়িতে দিয়ে দিয়ে যাবে আমারে। আর এদিক দিয়ে দেখতেছেন এদের বাড়ি হচ্ছে এটা। আর আমি এদের বাড়িতে ছাদের উপরে উঠটা আমি পুরা শোক্কা, এটা একটা এলাকা আর কি, শোক্কা প্রত্যেকটা ভাড়া ঘর দেখেন কি সুন্দর। এই তো দশতলা বারোতলা পনেরোতলা বিল্ডিং দেখতেছেন না, এগুলা সব শোক্কা। এখানে এক একটা শোক্কা অনেক দামি দামি শোক্কা। সো আমার জীবনে আমি দেখি না, এই সর্বপ্রথম দেখতেছি। আপনারা দেখেন একদম চোখ টোক ফিরা যাইব, দেখছেন কত বড় শোক্কা, কত বড় বড় বিল্ডিং, মনে হয় দশতলা। আমি উঁচুর থেকে চাইতেছি তো নিচের দিকে আমার চোখ মুখ সব ভাঙ্গা যাইতেছে, আমার ডরাইতেছে, মাথা ঘুরাইতেছে। আমি আছি এখন সাত সাততলায় আছি। আর এই যে নিচে দেখতেছেন গাড়িগুলা, এই যে কি সুন্দরভাবে সিরিয়ালভাবে গাড়িগুলা রাখছে দেখছেন, একদম মনে হয় যে ছোট ছোট, একদম ছোট ছোট গাড়ি। আমি একটু জুম করে দেখাইতেছি, দেখেন একদম ছোট ছোট গাড়ি, কিন্তু গাড়িগুলো অনেক ছোটও না অনেক বড়ও না, মিডিয়াম সাইজের। তাদের ওদের মধ্যে গাড়ি কিনছে, তারা ব্যবহার করতেছে। আমি যেহেতু সাততলার থেকে ভিডিও করতেছি, একদম দেখতে দেখা যায় মনে হয় একদম ছোট্ট ছোট্ট গাড়ি। কথাই আছে বড় লোকের বিরাট কারবার। এদের যে গাড়িগুলো দেখতেছেন এক একটা গাড়ি দুই কোটি তিন কোটি টাকার দামের গাড়ি আর কি। আর যে শোকাগুলো দেখতেছেন একদম এত পরিষ্কার শোকা, এত সুন্দর শোকা, মনে হয় যে সারা মাস এখানে থাকলে আপনার মনে হয় যে এখান থেকে আসতে মন চাবে না।
যাই হোক,
আমারও ভাগ্য ভালো ছিল, হ্যাঁ, আমার দেখার তৌফিক ছিল, তাই সেক্ষেত্রে আমি গিয়ে এই গিয়ে কি বলে যে শোকাগুলো দেখতে পারলাম। এবং কি একদিনে এদের বাড়িতে কাজ করছি। এরা এখানে থাকে না, ওরা অন্য রাষ্ট্রে থাকে। ওরা যখন আসে আমাকে নিয়ে যায় ওখানে কাজ করার জন্য। আমি সর্বপ্রথম একদিনে গেছিলাম, আর যাই নাই। সো এরা এখনও আসে নাই, যখন আসে আমি আবার যাব ইনশাআল্লাহ। আর আপনারা একটু দেখেন মনোযোগ দিয়ে এই যে শোকাগুলো আপনাদেরকে দেখা। যারা কিনা কোটিপতি তারাই এখানে থাকে, আর এখানে বাইরের লোক প্রবেশ করতে পারে না।
যাচ্ছি
তো আল্লাহর রহমত, আমার ভাগ্য ভালো ছিল, আমি এখানে কাজ করা যাওয়ার উসুলে আমি ঢুকে গেলাম।
এখানে
শেখের ড্রাইভার ছিল, সো আমি বললাম দেখ আমার একটা ভিডিও করতো, যেহেতু তোদের এখানে আসছি, এত বড় একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, আমাকে একটা ভিডিও কর, আমি যেহেতু বাংলাদেশে পাঠাইতে পারি। সো আমি সামনে দিয়ে হাইটে যাইতেছি, আপনারা দেখতেছেন, আর পিছন দিয়ে ভিডিও করা হইতেছে। এখন উঠে যাব লিফটে। এখন লিফটের কাছে আসছি, আমি তো ভয়ে কলজা গুদা সব কাঁপা শুরু করছে, যেহেতু আমি সাততলা যাবো আর কারেন্ট চলে গেলে লিফট বন্ধ হয়ে যায়, এটা আমরা সবাই জানি। সেই ক্ষেত্রে আমার ভয় করে লিফটে ওঠার জন্য।
এই যে
দেখতেছেন সাদা একটা বেড়া, উনি লিফট চালু করবে। এখন আমার বলতেছে তুই লিফটে ভয় পাস কেন? আমি বলছি তুই চালা। এখন দেখতেছেন এ চালাইতেছে, আর আমার কিন্তু অনেক ভয় করতেছে, আমি লিফটে উঠি না। সো আমার গা হাত গা হাত কাঁপতেছে।
আমি।
বললাম যে দেখ আমি ভিডিও করি, তুই লিফট চালু কর। পরে উনি লিফট চালু করছে, আমি ভিডিও করতেছি। আসলে সত্যি মানুষের সাথে চলাফেরা না করলে মানুষের সম্বন্ধে কিছুই বোঝা যায় না। সো লিফটে করে চলে আসলাম এখন একদম বাসা। দেখেন না একদম সাততলা, কি সুন্দর একটা ফ্লোর, এই যে দেখতেছেন কত বড়।